আচ্ছা বলুন তো, গতকালকে আপনি কয়টি রিলস দেখেছেন? কি কি রিলস দেখেছেন? রিলসের বিষয়বস্তু কী ছিল? নিশ্চয় মনে করার চেষ্টা করছেন, কিন্তু মনে করতে পারছেন না, তাই না? হ্যাঁ, যদি মনে করতে নাই পারেন তাহলে এই যে এত মনোযোগ দিয়ে আপনি গতকালকে বা আজকে যে রিলস দেখেছেন, এত সব মনোযোগ কোথায় গেল? আমি নিজেই আসলে দিনের মধ্যে অনেকবার social media চেক করি। যখন কিছু ভালো লাগে না তখন চেক করি, আবার যখন ভালো লাগে তখনও চেক করি। যখন কাজ করতে করতে একঘেয়েমি লেগে যায় তখন চেক করি, আবার যখন কাজ থাকে না <laughs> তখনও চেক করি। এই যে আমরা সোশ্যাল মিডিয়ায় বারবার ঢু মারতেছি, আমি অথবা আপনি, এর কারণটা কি? কেন আসলে আমরা অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার ছাড়তে পারি না? এর কারণ হলো, যখন আমরা সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করে রিলস দেখি তখন আমাদের ব্রেইন ডোপামিন রিলিজ করে। এ কারণে আমরা সাময়িক আনন্দ পেয়ে থাকি। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এর ক্ষতিকর দিকসমূহ এবং সেই সাথে আরও জানব কিভাবে আমরা এই অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার থেকে বেরিয়ে আসতে পারি। একবার মনে হলো এই যে আমরা এতটা সময় facebook এ কাটিয়ে সময় নষ্ট করতেছি, আমি facebook টাই আনইনস্টল করে দিব। পরক্ষণে মনে হলো facebook এ যেমন ক্ষতিকর দিক রয়েছে তেমনিভাবে তার উপকারী দিকও তো রয়েছে। এই যেমন দূরে থাকা বন্ধুদের সাথে কানেক্ট থাকতে পারছি, কয়েকজন একত্রে আড্ডা দিতে পারছি, কোনো ভিডিও বা মিম শেয়ার করতে পারছি, এতে করে কিন্তু বন্ধুত্বের সম্পর্কটা ঠিক থাকছে। শুধু তাই নয়, অনেকে আছে যারা facebook এ বিভিন্ন রান্নার চ্যানেল ফলো দিয়ে রাখে, পরবর্তীতে এই ভিডিওগুলো দেখে সে নিজে রান্না শিখে বা রান্না করে থাকে। আবার কেউ আছেন যারা স্বাস্থ্য বিশেষজ্ঞকে ফলো করে থাকেন, এতে করে তারা সুস্থ থাকতে প্রেরণা পায়। এসব কথা চিন্তা করে facebook আর ডিলিট করা হয় না। সোশ্যাল মিডিয়া বিভিন্ন বিজ্ঞাপনে ভরা থাকে, একইভাবে এখানে দরকারি কন্টেন্টও থাকে। তাই অ্যাপ ডিলিট করাই কিন্তু প্রকৃত সমাধান না। প্রকৃত সমস্যা হলো আমাদের আত্মনিয়ন্ত্রণের অভাব এবং কতটা সময় আমরা অনলাইনে ব্যয় করছি সে ব্যাপারে আমরা সচেতন না। মোবাইল ফোনে 1 ঘন্টা স্ক্রলিং করা মানেই 1 ঘন্টা হাঁটাহাঁটি না করা অথবা নতুন কোনো বই না পড়া। আমরা আসলে কেন এতটা সময় মোবাইল ফোনে কাটাই, এর পিছনে কি কি বায়োলজিক্যাল এবং কি কি সাইকোলজিক্যাল কারণ রয়েছে, চলুন একটু বিস্তারিত ব্যাখ্যা করা যাক। আমাদের মস্তিষ্কে এমন কিছু অংশ রয়েছে যেগুলো আমাদের অনুভূতিকে নিয়ন্ত্রণ করে। যখন আমরা উত্তেজনাপূর্ণ এবং আনন্দদায়ক কিছু দেখি, এটা হতে পারে সোশ্যাল মিডিয়া পোস্ট, ভিডিও বা রিলস, তখন এই অংশগুলো সক্রিয় হয়ে যায়। এই রিলসগুলো আমাদের মস্তিষ্কের এমন অনুভূতি তৈরি করে যা আমাদের মনোযোগ দ্রুত আকর্ষণ করে এবং সহজেই আমরা এতে আগ্রহী হয়ে পড়ি। এতে করে আমরা মানসিকভাবে সেই সময়ের জন্য সুখী অনুভব করি, যা আমাদের আরও বেশি সময় স্ক্রিনে কাটাতে প্রভাবিত করে।
Social media আমাদের মস্তিষ্কে রিওয়ার্ড সিস্টেমকে টার্গেট করে। এটি ডোপামিন নামক রাসায়নিক দ্বারা চালিত। এটি তৈরি হয়েছে মূলত আমাদের টিকে থাকা লড়াই করার জন্য, যেমন খাবার খোঁজা, নিরাপদ থাকা, মানুষের সাথে সম্পর্ক গড়া ইত্যাদি কাজে। কিন্তু social media আমাদের সেই অংশটি দখল করে বসে আছে। কেউ যখন আমাদের পোস্টে লাইক দেয় বা কমেন্টস করে, তখন মস্তিষ্কের ভেন্ট্রাল স্ট্র্যাম নামে অংশ সক্রিয় হয়। আর এই অংশটি আনন্দ আর মোটিভেশনের সাথে জড়িত। ফলে লাইক পাওয়ার সাথে সাথে তাৎক্ষণিক সুখের অনুভূতি দেয়, যা আবারও সেই কাজটি করতে উৎসাহিত করে। আর তাই এই অনিশ্চিত সাময়িক আনন্দের জন্য আমরা বারবার অ্যাপে ফিরে যাই। সময়ের সাথে সাথে আমরা এই কৃত্রিম সুখের উপরেই নির্ভরশীল হয়ে পড়েছি। সামনাসামনি কথা বলা, বন্ধুর সাথে সময় কাটানো, এই ধরনের প্রাকৃতিক সুখের উৎসগুলো তখন অপেক্ষাকৃত কম সুখের বলে মনে হয়। ধীরে ধীরে আমরা ডিজিটাল ভ্যালিডেশন অর্থাৎ অনলাইন স্বীকৃতি পেতে খুবই আশাবাদী হয়ে উঠি। আমাদের কোনো পোস্টে যদি কেউ লাইক বা কমেন্ট না করে, তখন আমাদের হতাশ বা অস্থির লাগতে শুরু করে। প্রতিদিন নানা ধরনের মিউজিক, ঝলমলে ভিডিও, বিশেষ করে টিকটকের মতো প্ল্যাটফর্মে আমাদের ইন্দ্রিয়কে একসাথে অনেক কিছু দেখায়। এতে আমাদের মস্তিষ্ক যেন একসময় ওভারলোডেড হয়ে যায়। ফলাফল আমরা আর মনোযোগ ধরে রাখতে পারি না। স্বাভাবিক জিনিস তখন আর তেমন উত্তেজক লাগে না। তখন আমরা আরও নতুন, আরও তীব্র কন্টেন্ট খুঁজতে থাকি। এদের আমাদের স্কুল আর থামতে চায় না, আমরা খুঁজতে থাকি আরও উত্তেজনাকর কিছু। প্রেফ্রন্টাল কর্টেক্স হলো মস্তিষ্কের একদম সামনের অংশ, যা সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা, স্মৃতি, আবেগ নিয়ন্ত্রণের মতো কাজগুলো করে থাকে। কিন্তু দীর্ঘ সময় ফোনে রিলস দেখার পরে এই অংশটা ক্লান্ত হয়ে পড়ে। এর ফলে এমন হয় যে আমরা তখন ভাবতে থাকি যে এখন আর ফোন ব্যবহার করা উচিত না, এখন থামা উচিত। আমরা থামতে চাই, কিন্তু আমরা থামতে পারি না, আমরা ফোন ব্যবহার করতেই থাকি। রাতে মোবাইলের নীল আলো আমাদের প্রাকৃতিকভাবে ঘুমিয়ে পড়া এবং জেগে ওঠার ছন্দকে একদম এলোমেলো করে দেয়। এই আলো মস্তিষ্কের মেলাটোনিন হরমোন কমিয়ে দেয়, যে হরমোন ঘুম আনতে সাহায্য করে। তাই সহজে ঘুম আসতে চায় না, ঘুমের সময় কমে যায়। এর ফলে সমস্ত রুটিনটাই যেন অগাছালো হয়ে পড়ে। রাতে ঘুম কম হলে এর ক্ষতি বোঝা যায় পরের দিন, যেমন যে কোনো কাজে মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে, মাথা ভার ভার লাগে, নতুন কোনো আইডিয়াও আসতে চায় না, দ্রুত মুড সুইং হতে পারে, তুচ্ছ ব্যাপারও যেন রাগ হয়ে যায়, এমনকি সিদ্ধান্ত নিতেও সময় লেগে যায়। আর এই ক্লান্ত মস্তিষ্ক তখন দ্রুত আনন্দের খোঁজে আবারও ফোন ধরতে চায়। এভাবে যেন আমরা অদৃশ্য লোভে আবদ্ধ হয়ে থাকি। এছাড়া কয়েকটা মানসিক ফাঁদও কাজ করে, যেমন এই বোধহয় কোনো একটা বন্ধু পোস্ট দিছে, এই বোধহয় নতুন কোনো নিউজ আসছে, এই মনে হয় কিছু মিস হয়ে যাচ্ছে, এজন্য আমরা বারবার আবার facebook এ ফিরে যাই। আর একটু সময়, আর একটা ভিডিও, আর একটা ভিডিও, এভাবেই কিন্তু আমাদের সময়গুলো কেটে যায়।
মানুষ স্বভাবতই নিজের জীবনকে অন্যের সাথে তুলনা করতে ভালোবাসে। সোশ্যাল মিডিয়ায় সাধারণত যেসব চরিত্র দেখি সেখানে সমস্যা, ক্লান্তি বা ব্যর্থতার অংশটা থাকে না। সেখানে দেখতে পারি একজন রাতারাতি কতটা ফেমাস হয়ে গেছে, কিন্তু এই একটি রাতের জন্য যে তাকে কতটা রাত জেগে পরিশ্রম করতে হয়েছিল সেটা আমরা কেউই জানতে পারি না বা জানতে চাইও না। অথচ নিজেদের তাদের সাথে তুলনা করতে গিয়ে মনে হয় আমি বোধহয় পিছিয়ে আছি, তাই কষ্ট বাড়ে, নিজের অগোচরে জন্ম নেয় হিংসা আর কমতে থাকে আত্মসম্মান। গবেষণায় দেখা যায় এমন তুলনা শুধুমাত্র নেতিবাচক অনুভূতি তৈরি করে। আবার কখনো কখনো এর উল্টাটাও হয়। অন্যের কষ্ট দেখলে আমাদের ভালো লাগে, ভাবতে থাকি আমরা এতটাও খারাপ নেই, কিন্তু এই ভালো লাগাও আমাদের অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারে আগ্রহী করে তোলে। প্রোক্রাস্টিনেশন শব্দটার অর্থ হলো কাজ ফেলে রাখা। কাজটা কঠিন, বোরিং, একঘেয়েমি মনে হলে আমরা সেটাকে এড়িয়ে যেতে চাই, তখনই স্ক্রলিং হয়ে যায় একমাত্র করণীয়। একটু স্ক্রল করলেই, একটু facebook এ ঢুকলেই যেন নিজেকে হালকা লাগে, মুড কিছুটা ভালো হয়ে যায়। কিন্তু আমরা যে কাজ মূলত শুরু করছিলাম সেটা তো থেকেই যাচ্ছে। সময় নষ্ট হওয়ার ফলে আমরা অপরাধ ভোগে ভুগি। এদিকে আবার ডেডলাইনে কাজের চাপ, সব মিলিয়ে আবারও স্ট্রেস বাড়তে থাকে। এরপর স্ট্রেস কমাতে আবারও স্ক্রল করা শুরু করি, শুরু হয় আবারও নিদারুণ একটি চক্র। এই অভ্যাসে কিন্তু শারীরিক সমস্যাও রয়েছে। আমরা যখন অতিরিক্ত ফোন ব্যবহার করি তখন আমাদের চোখে চাপ পড়ে, মাথাও ব্যথা হতে পারে। ফোন ধরে রাখতে রাখতে ঘাড়, কাঁধ ব্যথা শুরু করে এবং ব্যাক পেনও শুরু হতে পারে। দীর্ঘক্ষণ বসে থাকায় শরীর কম নড়ে, এতে শরীরের শক্তি কমে যায়, ওজন বাড়ার ঝুঁকিও থাকে। রাতে ফোন চালানোয় ঘুম কম হয়, ফলে পরের দিনই দেখা যায় ক্লান্তি আর মনোযোগের ঘাটতি। আমরা যত বেশি সময় সোশ্যাল মিডিয়া কাটাই ততই মূল্যবান কোনো না কোনো জিনিস আমরা হারিয়ে ফেলছি। যে সময় আমরা বই পড়তে পারতাম, নতুন কিছু শিখতে পারতাম, সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নতুন কিছু তৈরি করতে পারতাম, সেই সময়টা আমরা facebook, হোয়াটসঅ্যাপ চালিয়ে কিন্তু নষ্ট করে ফেলছি। আপনি নিশ্চয় মাল্টিটাস্কিং সম্পর্কে জেনে থাকবেন। বলা হয় বেশিরভাগই মাল্টিটাস্কিং হলো মিথ বা কল্পনা মাত্র। আমরা আসলে একসাথে অনেক কাজ করতে পারি না, কাজ বদলায় মাত্র। এই যেমন ধরুন আপনি মনোযোগ সহকারে একটি কাজ করছেন, এমন সময় আপনার ফোনে একটি নোটিফিকেশন আসলো, আপনি ফোনটি ওপেন করলেন, নোটিফিকেশন চেক করলেন, এরপর আপনি যখন কাজে ফেরত আসলেন তখন দেখবেন যে আগের মতো মনোযোগ আর নেই। এর ফলে আপনি কিছুক্ষণ কাজ করবেন, যখন আপনার মনোযোগ আবারও চলে আসলো ঠিক তখন আপনি আবারও facebook এ প্রবেশ করলেন। এইভাবে কিন্তু চলতে থাকে। সোশ্যাল মিডিয়া প্রতিনিয়ত স্ক্রলিং করার ফলে আমাদের মস্তিষ্ক দ্রুত, ছোট এবং ঝলমলে কন্টেন্টের দিকে ধাবিত করে। একটু খেয়াল করলে দেখবেন সোশ্যাল মিডিয়ার 4-5 মিনিটের কোনো ভিডিও কিন্তু আমরা মনোযোগ সহকারে ধরে রেখে দেখতে পারি না, অস্থির হয়ে যাই, দ্রুত কন্টেন্ট পরিবর্তন করতে চাই। অল্প সময়ে অধিক কন্টেন্ট দেখতে ব্রেইন আমাদের উদ্বুদ্ধ করে, ফলে আমরা কোনো বিষয়ের উপর গভীরভাবে ফোকাস ধরে রাখতে পারি না।
আমরা কোনো ইউটিউবার বা তারকাদের সাথে নিজেদের ঘনিষ্ঠতা অনুভব করি, মনে মনে ভাবি আমরা যেমন তাদেরকে চিনি তারাও বোধহয় আমাদেরকে এরকমভাবে চিনে, কিন্তু আসলে তা নয়। অনলাইনে এমন সম্পর্ক বাড়তে থাকলে বাস্তব জীবনের সম্পর্ক ধীরে ধীরে কমে যায়। ফলে কমে যায় সামনাসামনি কথা বলার অভ্যাস, মন দিয়ে শোনার অভ্যাস, বডি ল্যাঙ্গুয়েজ, ধৈর্য ধরা এবং মতভেদ সামলানোর মতো জরুরি অভ্যাসগুলো। ঢাকা ট্রিবিউনের তথ্য মতে বাংলাদেশের তরুণ তরুণী, যুবক যুবতীরা প্রতিদিন প্রায় 5 থেকে 8 ঘন্টা সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। গড়ে যদি 6 ঘন্টাও ধরা হয় তাহলে বছরে দাঁড়ায় 2190 ঘন্টা বা টানা 91 দিন। এখন চিন্তা করুন, এই সময়টা যদি আপনি পড়াশোনা, সৃজনশীল কোনো কাজ অথবা নিজের ক্যারিয়ার ডেভেলপমেন্টের পিছনে ব্যয় করতেন তাহলে কতটাই না এগিয়ে যাওয়া যেত। সোশ্যাল মিডিয়া কিন্তু খারাপ নয়, এটি আমাদের আবদ্ধ করে রাখে সোশ্যাল মিডিয়ার ভিতরেই, তাই অজান্তেই অনেক সময় কেটে যায়। এর ফলে নানাবিধ সমস্যায় জর্জরিত হয়ে পড়ি। তাই আমাদের উচিত সচেতনভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা। কেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, কতক্ষণ ব্যবহার করবেন, এই ব্যাপারগুলো আগেই পরিকল্পনা করুন। প্রয়োজনে অপ্রয়োজনীয় নোটিফিকেশনগুলো অফ করে রাখুন এবং শোবার 1 ঘন্টা পূর্বে মোবাইল ফোন চালানো বন্ধ রাখুন। আসলে ছোট ছোট নিয়মেই বড় পরিবর্তন আসে, তাই আজ থেকে শুরু করুন। কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারেন আপনি প্রতিদিন গড়ে কত ঘন্টা সময় সোশ্যাল মিডিয়ার পিছনে ব্যয় করেন এবং সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে আসার যদি কার্যকরী কোনো টিপস আপনার জানা থাকে তাহলে এটা আমাদের সাথে শেয়ার করুন, আমরাও চেষ্টা করব আপনার টিপসটি ফলো করতে। এরকম কন্টেন্টগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।